আপনি কি জানেন কোন সংকেত দেখে সহজেই বোঝা যায় যে শরীরে ইউরিক এসিড বেড়েছে? কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা সেকেন্ডে কমে? বসে থাকা থেকে হঠাৎ করে উঠে বসলে মাথা ঘুরে, এর কারণ কি? ডায়রিয়া রোগে কি খেলে মহা ঔষধের মতো কাজ করে? একটানা কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়?
এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কোথাকার মেয়েরা দুঃখের সিনেমা দেখার জন্য ছেলেদের ভাড়া নেয়? মিশর, জাপান, থাইল্যান্ড নাকি পোল্যান্ড?
সঠিক উত্তরটি হবে জাপান। পরবর্তী প্রশ্ন, একটানা কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট নাকি 20 মিনিট? সঠিক উত্তরটি হবে 10 মিনিট। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত কমে? তুলসী পাতা, অর্জুন পাতা, কাঁকরোল পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে তুলসী পাতার গন্ধ শুঁকলে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেন কে? Rabindranath Thakur, Subhash Chandra Bose, doctor B R Ambedkar নাকি লালা লাজপত রায়? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত বিস্কুট খেলে শরীরের কোন মারাত্মক রোগটি হয়? ডায়রিয়া, লিভার সিরোসিস, ক্যান্সার নাকি হার্টের সমস্যা? সঠিক উত্তরটি হবে ক্যান্সার। টেস্ট ছাড়া কোন সংকেত দেখে বোঝা যায় যে আপনার শরীরে ইউরিক অ্যাসিড বেড়েছে? পা ফুলে যাওয়া, গাঁটে ব্যথা, প্রস্রাবে দুর্গন্ধ নাকি বমি বমি ভাব? সঠিক উত্তর সবগুলোই। ইউরিক অ্যাসিড বাড়ার লক্ষণের মধ্যে অন্যতম হল পা ফুলে যাওয়া। এছাড়াও গাঁটে ব্যথা, পেশিতে টান ধরা, পায়ের পাতা ফুলে যাওয়ার মতো লক্ষণ দেখা দিতে পারে। আবার প্রস্রাবের সময়ে জ্বালা, প্রস্রাবের রং বদলে যাওয়ার মতো লক্ষণগুলি দেখা দেয়। মাথা ঘোরা, বমিভাব, প্রস্রাবে রক্ত, প্রস্রাবে দুর্গন্ধের মতো সমস্যা দেখা দেয়।
পরবর্তী প্রশ্ন, প্রতিদিন দুটি করে পেস্তা খেলে কি উপকার হয়? হজম প্রক্রিয়া মজবুত হয়, চোখের জ্যোতি প্রখর হয়, ডায়াবেটিস কমে, নাকি মস্তিষ্কের উন্নতি হয়? সঠিক উত্তর সবগুলোই। পেট ও হজমের সমস্যা কমিয়ে দেয়। সকালে যদি পেট পরিষ্কার না হয় তাহলে প্রতিদিন দুটি করে পেস্তা খাওয়া উচিত, তাতে হজম শক্তিকে শক্তিশালী গড়ে তোলে। পেস্তায় রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। পেস্তা খেলে মস্তিষ্ক ও চোখ সুস্থ ও স্বাভাবিক থাকে। পেস্তায় ভিটামিন ই থাকায় ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো।
পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি সূর্যের মধ্যে বেশি কোন গ্যাস থাকে? হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন নাকি হিলিয়াম? সঠিক উত্তরটি হবে সবচেয়ে বেশি হাইড্রোজেন থাকে। পরবর্তী প্রশ্ন, কেঁচোকে কৃষকের বন্ধু বলে এই কথাটি প্রথম কে বলেন? Darwin, Winston Churchill, Robert Clive নাকি সত্যেন্দ্রনাথ বসু? সঠিক উত্তরটি হবে ডারউইন। পরবর্তী প্রশ্ন, বাড়ির কোন দিকে অপরাজিতা ফুলের গাছ লাগালে সুখ ও সমৃদ্ধি সব সময় বজায় থাকে? দক্ষিণ দিকে, পশ্চিম দিকে, পূর্ব দিকে নাকি উত্তর দিকে? সঠিক উত্তরটি হবে উত্তর দিকে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির উত্তর দিকে অপরাজিতা ফুলের গাছ বসানো অত্যন্ত শুভ। এর ফলে সুখ ও সমৃদ্ধি সবসময় বজায় থাকে। মনে রাখবেন, ভুলেও বাড়ির পশ্চিম বা দক্ষিণ দিকে অপরাজিতা গাছ লাগাবেন না। পরবর্তী প্রশ্ন, বসে থেকে উঠে দাঁড়ালে মাথা ঘোরে, এর কারণ কি? উচ্চ রক্তচাপের কারণে, নিম্ন রক্তচাপের কারণে, হরমোনের অভাবে নাকি ক্যালসিয়ামের অভাবে? সঠিক উত্তরটি হবে নিম্ন রক্তচাপের কারণে। পরবর্তী প্রশ্ন, বলতে পারবেন কি গিরগিটির রং পাল্টাতে কতক্ষণ সময় লাগে? 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট নাকি 10 মিনিট?
সঠিক উত্তরটি হবে 2 মিনিট সময় লাগে। পরবর্তী প্রশ্ন, ভাতের মাড় কোন রোগে মহা ঔষধের মতো কাজ করে? কিডনির স্টোন, ডায়রিয়া, আলসার নাকি পাইলস? সঠিক উত্তরটি হবে ডায়রিয়া। পানির মতো পায়খানা হয়েই চলেছে, সেই সঙ্গে পেটে এমন ব্যথা যে আত্মারাম খাঁচা হওয়ার জোগাড়, তাহলে এখন থেকেই ভাতের মাড় খাওয়া শুরু করুন, দেখবেন উপকার মিলবে। আসলে পেট খারাপের সময় এক গ্লাস ভাতের মাড়ে অল্প লবণ দিয়ে খেলে শরীরে উপকারী খনিজের মাত্রা বাড়তে শুরু করে, ফলে রোগের প্রকোপ কমতে শুরু করে।
পরবর্তী প্রশ্ন, সস্তার কোন জিনিস শরীরের 206টি হাড়েই পুরোপুরিভাবে ক্যালসিয়াম পূরণ করে? তিলের বীজ, সাবুদানা, মসুর ডাল নাকি করলার বীজ? সঠিক উত্তরটি হবে তিলের বীজ। শরীরে ক্যালসিয়ামের ঘাটতি মেটাতে তিলের বীজ খুবই উপকারী, কারণ তিলের বীজে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। 100 গ্রাম কাঁচা তিলের বীজে 1000 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর বাচ্চা মাতৃগর্ভে 28 মাস থাকে? বাঘ, হাতি, শিয়াল নাকি বাইসন? সঠিক উত্তরটি হবে হাতি। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, ভারতের টাকার নোট কি দিয়ে তৈরি করা হয়? তুলো, প্লাস্টিক, কাগজ নাকি পাট? সঠিক উত্তরটি হবে তুলো। পরবর্তী প্রশ্ন, কুকুরের জীবনের এক বছর মানুষের জীবনের কত বছরের সমান? 7 বছর, 5 বছর, 3 বছর নাকি 2 বছর? সঠিক উত্তরটি হবে 7 বছর।